বুদ্ধিটা তুমি খারাপ দাওনি দাদা। আমাদের গিন্নিরা যদি একটা হোটেল খুলে বসতে পারে তাহলে কিন্তু সব দিক থেকেই সুবিধে হবে, আমাদের মাথায় কোনো চিন্তা থাকবে না আর।
এই কথাটা কিন্তু কেউ যেন জানতে না পারে। আমি যতদূর বুঝছি এই কারখানায় আমাদের আর বেশি দিন থাকা হবে না। আমাদের অবশ্যই অন্য কোনো কাজ খুঁজে নিতে হবে। কিন্তু তার আগে যদি একটা বুক বল পাই না, তাহলে কেউ আমাদেরকে কাজ থেকে তাড়িয়ে দিলেও কোনো তোয়াক্কা করব না।
কিন্তু দাদা, আমার কাছে জমানো মাত্র কয়েকটা টাকা আছে, সেই টাকা দিয়ে কি কাজ চলবে?
আমার কাছেও যে খুব বেশি টাকা আছে তা নয়, কিন্তু যেটুকু আছে সেটুকুকেই কাজে লাগাতে হবে।
ঠিক আছে দাদা, তুমি এখন সাহস দিয়েছো, তাহলে আমি প্রস্তুত।
বলি, কিসের প্রস্তুতি নেওয়া হচ্ছে দুজনের? কারখানাটাকে কি তুলে দেবে নাকি? হ্যাঁ, না কোনো আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে? আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। <laughs> আরে বোঝো কাণ্ড, আমি এই কারখানার সুপারভাইজার, আর আমাকে জিজ্ঞাসা করছো আমি কে? তোমরা এখানে কাজকর্ম না করে বসে আছো যে, এসবই কি চলছিল এতদিন নাকি?
কিন্তু আপনাকে তো এর আগে কোনোদিন দেখিনি।
তোমাদের কোনো প্রশ্নের কৈফিয়ত আমি দিতে পারবো না। কি ব্যাপার, এত ঝামেলা কিসের? কি হয়েছে কার্তিক বাবু? এরা দুজনে কি বলতে চাইছে? দেখুন না স্যার, এরা দুজনে কাজকর্ম বাদ দিয়ে বসে রয়েছে। আমি বলতে গেলাম বলে আমাকে আবার গরম দেখাচ্ছে।